কালার তো ভাই প্রাডো হলো ব্ল্যাক কালার হলো আপনার রাজা। গাড়িতে নিয়ে কোনো কাজ করা লাগবে না ভাই।
জি
গাড়িটা আমি খুব সুন্দর করে আমার মন মতো করে সাজাইছি, যাতে কাস্টমার নেওয়ার পরে কাস্টমারের কোনো রকম কাজ করা লাগে না।
জি।
আমি চ্যালেঞ্জ করে বলবো এই গাড়িতে আপনার এক্সট্রা লাগানোর কিছু নাই, যদি আপনি সোবারভাবে গাড়িটা সুন্দরভাবে আপনি চালাইতে চান।
আরমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা প্রাডো, খুব জনপ্রিয় গাড়ি এবং খুব স্ট্রং মজবুত গাড়ি। এই প্রাডো 2003-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, 7 সিটার, সানরুফ, তেলের গাড়ি, একবার ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, কালারটা অসাধারণ,
কালার তো ভাই প্রাডো হলো ব্ল্যাক কালার হলো আপনার রাজা,
অস্থির কালার,
অস্থির কালার। ফ্রন্ট সাইডটা দেখেন,
ফ্রেশ।
একবারে ফ্রেশ একটা ইউনিট। এখানে আফটার মার্কেটে কিছু কাজ করা হয়েছে।
আচ্ছা, লাইটিং এর ডিজাইন আছে।
এই গ্রিলটা আপনার নতুন লাগানো হয়েছে, এটা লাগানো হয়েছে।
জি,
আমি একটু জাস্ট জ্বালায় দেখাই,
একদম অসাম ভাই।
মানে এই গাড়িতে নিয়ে কোনো কাজ করা লাগবে না ভাই।
জি
গাড়িটা আমি খুব সুন্দর করে আমার মন মতো করে সাজাইছি, যাতে কাস্টমার নেওয়ার পরে কাস্টমারের কোনো রকম কাজ করা লাগে না।
জি।
ইভেন খুব মজবুত একটা বাম্পারও লাগানো আছে, প্রাডোর মজবুত একটা বাম্পার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, আরমানস ওয়ার্ল্ড,
এটা আমার শোরুমের নাম এবং আমার শোরুমের লোগো। আমি গাড়িটার ফ্রন্ট সাইডটা দেখেন বাবু ভাই, প্রাডো ঢাকা শহরে অনেক আছে, ব্ল্যাক প্রাডো অনেক আছে, কিন্তু এটা নিয়ে গেলে কোথাও গেলে আপনার বুঝবে যে না এটা একটা গাড়ি, অন্যরকম গাড়ি, ডিফারেন্ট একটা ফুল লোডেড গাড়ি আর কি।
একদম রাজা গাড়ি,
তেলের গাড়ি, 2700 সিসি ইঞ্জিন, কাগজ 1 বছর 2 বছর করা আছে। লেফট সাইড টায়ার, রিংটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
গাড়ির সাথে ট্যাগ।
ল্যান্ড ক্রুজার প্রাডো, আপনার লেফট সাইডটা, ভিতরের সাইডটা দেখাচ্ছি, ফুললি উডেন। ইভেন এখানে আরেকটা জিনিস নতুন ইনস্টল করা হয়েছে, দেখেন আপনার দরজাটা যখন খুলবেন এখানে প্রাডো লেখা আসবে, অন্ধকার হলে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, অন্ধকার হলে একদম ক্লিয়ার ভাবে দেখা যাবে।
এই
জি জি। আর এটা হচ্ছে 2003-এর মডেল ভাই,
2003 এবং 2004 রেজিস্ট্রেশন, সানরুফ ফুল লোডেড একটা গাড়ি, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে 7 সিট।
এবং সানরুফ তো পাচ্ছেনই, পাচ্ছেন 7 সিট। এই শেপটা খুব চাহিদা ভাই।
এই শেপটার চাহিদা এবং খুব স্ট্রং গাড়ি। এটা হলো আপনার প্যাসেঞ্জার সেফটি সিকিউরিটি গাড়ি।
আচ্ছা
পিসের ব্যাকপার্টটা আপনি কি লাগাবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো এই গাড়িতে আপনার এক্সট্রা লাগানোর কিছু নাই, যদি আপনি সোবারভাবে গাড়িটা সুন্দরভাবে আপনি চালাইতে চান।
আচ্ছা, মানে একদম কমপ্লিট করা আছে সবকিছু,
আমি ব্যাক পার্টটা পুরো কমপ্লিট একটা একবার ইউনিট,
এবং পিছনেও ভালো স্পেস আছে।
7 সিট, সিট কাভার থেকে শুরু করে কার্পেটিং আপনার সব কিছু লাগানো। পিসের একটা স্পেয়ার টায়ার, এবং স্পেয়ার টায়ারে যে আপনার একটা
কভার
কভার, মানে এই গাড়ি কিন্তু এই স্পেয়ার টায়ারের জন্য গাড়িটা আরও গর্জিয়াস লাগে। এর পিসের রাইট সাইড থেকে আপনি শুরু করেন, এবং এখানেও একটা আপনার আফটার মার্কেট লাইট লাগানো হয়েছে।
গর্জিয়াস। জি জি,
ভিতরে পার্টটা দেখাই,
মানে লাইটিংটা জোস।
লাইটের রয়েছে। এখানেও কিন্তু আপনার একই জিনিস আছে, আমি যেটা বলতেছিলাম যে প্রাডো লেখা এই
জি জি জি, আচ্ছা আচ্ছা, এখানেও আছে, এই পাশেও আছে,
চার দরজায় আছে, চার দরজা আছে, চার দরজায় আছে, জাস্ট একটু গর্জিয়াস ভাব করার জন্য।
সামনেটারও আছে।
এটার আপনার হেডলাইট, পাইনিয়ার সেট সব কিছু আপনার একবারে বিল্টেড মানে লাগানো আছে। এই প্লাস একটা ভিআইপি হর্নও লাগানো আছে।
আচ্ছা, আর এটা তো ভিআইপি পার্সনদের গাড়ি থাকবেই,
ভিআইপি পার্সন, ভিআইপি হর্ন তো থাকবেই। এই আর কি, একটা ভিআইপি হর্ন লাগাইতে গেলেও আপনার বাজারে প্রায় আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচ যায় যদি ভালো লাগান।
মানে নিয়ে কোনো কিছু করতে হবে না, একেবারে কমপ্লিট সবকিছু।
না নিয়ে কিছু করতে হবে না। এই গাড়িটা কিন্তু ভাই বেশি চলে নাই, বনাটের যে আপনার ডাম্পার অটোমেটিক দেখেন খুলে গেছে, এবং এটা অনেক সময় পুরাতন হলে বেশি বেশি ইউজ হলে এটা পড়ে যায়, কারণ এটা তেলের গাড়ি তো।
জি জি জি।
সিসি 2700 তেলের গাড়ি, এটা 2003-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, আপনার সানরুফ 7 সিটার ফুল লোডের একটা গাড়ি। এটা প্রাইস চাচ্ছি আমি 31,50,000 টাকা, 31,50,000 টাকা। এটা অলমোস্ট ফিক্সড। তারপরে আপনার কথা বললে আমি কিছুটা অনার করব। আমার শোরুম আরমানস ওয়ার্ল্ড, আমার মোবাইল নাম্বার 01817078458। আর আমার শোরুমের ঠিকানা Baridhara J block, road number 20, plot number 88। ভালো থাকবেন বাবা ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।